তুমি আল্লাহর কাছে চাইতে হবে, তো আল্লাহ তাআলা দয়া করবে। কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহ বলেন আমার যে বান্দা আমি আল্লাহর দিকে ঝুঁকে আসে, আমি তার চাইতে বেশি এগিয়ে হেদায়েত দিয়ে দেই। আল্লাহ তাআলা বলছে বান্দা, ইয়াবনা আদম, হাদিসে কুদসি, হে বনি আদম, কুম ইলাইয়া আমশি ইলাইকা, তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটবো। অমশি ইলাইয়া উহারবিলু ইলাইকা, তুমি আমার জন্য হাঁটো, আমি তোমার জন্য দৌড়ব। তুমি আসবা এক বিগত, আমি আল্লাহ রহমত মাগফিরাত নিয়ে আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি রব রহমত মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। আতাই তুকা হারবালা, হাদিসের শব্দ, আমি দৌড়তে দৌড়তে আসবো। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান। আল্লাহ বলছে বান্দা, গুনাহ নিয়ে মাফ নেওয়ার জন্য তুমি যদি রাত্রে আসো, আমি মাগফিরাত নিয়ে রাতেই আসবো। গুনাহ নিয়ে যদি তুমি দিনের বেলায় আসো, আমি মাগফিরাত নিয়ে দিনের বেলায় আসবো। তুমি আসবে যখন, আমি আসবো তখন। তুমি ডাকবে যখন, আমি সাড়া দেব তখন। যতবার তুমি আমারে ডাকবা বান্দা, প্রত্যেক ডাকে আমি আল্লাহ আলাদা আলাদা তোমার প্রতি ডাকে পৃথক পৃথক জবাব দেব। যতবার বান্দা আল্লাহকে ডাক, প্রতিবার রব আলাদা আলাদা সাড়া দেয়। বান্দা বলে আল্লাহ, তো আল্লাহ তাআলা বলে লাব্বাইক ইয়া আব্দি, আমার বান্দা আমি আছি তো, বলো কি চাচ্ছ, বলো বান্দা। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমাদের এই ওয়াজগুলোর মাকসাদ রে ভাই এটা কিছুটা দিলের মধ্যে অনুভূতি জাগানো। শুধু শুধু একটা আয়োজন হলো, একটা মাহফিল হইল, কিছু কথাবার্তা হইল, হই হুল্লুর হইল, হাঙ্গামা হইল, স্লোগান হইল, লাফালাফি ফালাফালি হইল, কিছুক্ষণ দফাদফি হইল, ছেলেরা তোমরা আবার সবাই সবার মতো যে যেমন ছিলা তেমনই রয়ে গেলা। তাহলে ভাইয়া এই আয়োজনের কি ফায়দা? মানুষরা যে টাকা দিল, মানুষরা যে 10 টাকা 50 টাকা 100 টাকা দিল, কি উদ্দেশ্যে দিল, কেন দিল, এই আয়োজনের মাকসাদ কি তাইল? এই জন্য আমি ব্যক্তিগতভাবে এটা চাই, আমার দিলের একটা তামান্না যে মনোযোগ দিয়ে শুনুক, ধীরে সুস্থে শুনুক। এই জন্য বাস্তবতা হলো পরিবর্তনের জন্য মনোযোগ জরুরি, ভীষণ জরুরি, আন্তরিকতা জরুরি। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। আল্লাহ বলছে অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাহলে যদি চুপ থেকে শোনো, মনোযোগ দিয়ে শোনো, তো রহমত বর্ষিত। জি বাপ, তাইলে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। আল্লাহ বলছেন তাইলে অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাফসিরের মধ্যে আছে রহমত বর্ষিত হবে মানে কি? মানে হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আমল করার তৌফিক দান করবে, মানে কোরআন মানার তৌফিক দিবে। যে কথাগুলো সে শুনছে ওইগুলো গ্রহণ করার, মানবার তৌফিক দিবে। এটারই বলে রহমত বর্ষিত হবে। তাহলে আমি তো শুনলাম, জানে তো অনেকেই, মনে করেন গত 2-4-10 বছরও যেই মুসলমান কোনোদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে নাই, মনে করেন আপনি তাকেও যদি জিজ্ঞেস করেন যে নামাজ কয় ওয়াক্ত, তো সে বলবে 12 ওয়াক্ত। তো তাহলে এটা তো সবই জানে। যে নামাজ পড়েই না টোটাল, সেও তো এটা জানে নামাজ 5 ওয়াক্ত। যে প্রতিদিন সুদ খায়, তো হের আপনি জিজ্ঞাসা করেন না যে সুদ খাওয়া কি চাচা কন বা ভাই কন, তো হে বলবে মুস্তাহাব। কি বলবে? হারাম। তো এটা তো সেও জানে। তাহলে একটা হলো জানা, আমরা জানি আর কি আমি, আরেকটা হলো জানা বিষয় আমলে পরিণত করা। তো নিয়ম হলো যে কেউ জানা বিষয়কে আমলে পরিণত করে, ওইটাকে বলা হয় এলম, এলেম বলে ওইটাকে। এই তালেব এলেম যারা আছে মাদ্রাসা, তোমাদের জন্য ভাই এটা জরুরি। এলেম তখনই এলেম হয় যা অর্জন করার পর আমলে পরিণত করা পর্যন্ত স্বস্তি হয় না, তৃপ্ত হয় না, সেটাকে এলম বলে। মুফতি শফি রহমতুল্লাহ আলাই এটা বলছেন। এজন্য শুধু শব্দ মুখস্থ জানে, বলতে কইলে বলতে পারে পড়াটা, এটারে এলম বলে না, এটারে বলে মালুমাত, অর্জিত জ্ঞান। সে এমনি কিছু জানে, কিন্তু যখন আমলে পরিণত হয় তো এটাকে এলম বলে। 5টা জিনিস একত্র হলে এলেম পূর্ণ হয়। আল ইস্তিমা, মনোযোগ দিয়ে শোনা। আল ফাহমু, বুঝা। মনোযোগ দিয়ে তো শুনলাম, এরপরে আমি বুঝলাম কিনা এটা, যে আমার আসলে কি বলছে কথাটা। সাহাবায়ে কেরাম না বুঝলে আবার জিজ্ঞেস করতেন, আইদ ইয়া রাসূলুল্লাহ, আবার বলে, আবার বলে, আবার বলেন।
বুঝা যতক্ষণ পর্যন্ত না বুঝতেন ততক্ষণ পর্যন্ত আবারও জিজ্ঞেস করতেন। এবং নবীজিও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে ফামা জালা ইউকাররিরুহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী বলেন নবীজি এই কথাটি বারবার বলতেছিলেন, বারবার বারবার বারবার। তাহলে অনেক কথা আছে নবী যেগুলা বারবার বলতেন, মানে যেন সাহাবারা বুঝতে পারে। হাদিসের মধ্যে আছে, ওই ছেলে, এই ছেলে, এই অপদার্থ, নিষেধ করছি না বেটা মোবাইল আলগে দিতে না, তোমার অসুবিধা হলে মোবাইল টিপা বাকি থাকলে যাও, উঠে যাও তুমি এখান থেকে। এটা তো আর কোনো নির্বাচনী জনসভা না যে অনেক লোক হইতে হবে, আমি তো আর ভোটের প্রার্থী হয়ে আসছি না, ঠিক না? তো আর অসুবিধা কি? শ্রোতা বেশি কম দিয়ে তেমন কিছু আসে যায় না। এখানে মূলত বিষয় এটা না, শ্রোতা বেশি না কম এটা মূল বিষয় না। মূল বিষয় হলো আল্লাহ তাআলা গ্রহণ করলেন কিনা, গ্রহণ করলেন কিনা। এজন্য এটা তো নির্বাচনী জনসভা না ভাই, যে অনেক লোক হইতে হবে। বাকি আলহামদুলিল্লাহ আসছে আল্লাহর বান্দা, শুক্রিয়া। আমি এটা নজর রাখি, আমার এটা তবিয়ত, চারদিকে নজর রাখি। তাইলে এক নাম্বার হলো মনোযোগ দিয়ে শোনা, দুই নাম্বার হলো বুঝা, তিন নাম্বার হলো সুম্মাল হিফজু, মুখস্থ করা, চার নাম্বার হলো সুম্মাল আমালু, আমলে পরিণত করা, পাঁচ নাম্বার হলো সুম্মান নাশরু, অতঃপর অন্যের কাছে পৌঁছানো। এই পাঁচটা যখন হয় তখন এলেম পূর্ণ হয়। মনোযোগ দিয়ে শুনছে, যথোপযুক্তভাবে বুঝছে, মুখস্থ করছে, আমলে পরিণত করছে, অন্যের কাছে আবার কি করছে, পৌঁছাইছে। এই পাঁচটা একসাথে হলে ইলম হয়, পূর্ণ এলেম হয়। এই জন্য ভাই এক নাম্বার বিষয় এটা, মনোযোগ দিয়ে শোনা। এটা যদি কেউ কষ্ট করে করে তো আস্তে আস্তে জীবন পরিবর্তন হয়, আন্তরিকতা থাকে। কোনো বাচ্চা যদি হাঁটতে চেষ্টা করে ধীরে ধীরে একসময় পূর্ণ হাঁটতে পারে। তো সোয়াদ থাকলে সে যদি নাই দাঁড়ায়, সে যদি এক দুই কদমও না পারায়, সে হাঁটা শিখবে কেন? তো কোনো বান্দা যদি আগ্রহই না করে, তার ইচ্ছাই নাই আল্লাহর হুকুম মানার, গুনাহ ছেড়ে দেওয়ার, তো সে পরিবর্তন হবে কিভাবে? তার তো এই ব্যাপারে কোনো মানসিকতাই নেই।
এটা জরুরি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, তিন জিনিস একত্র হলে, তিনটি জিনিস একত্র হলে আখেরাত জাহান্নাম থেকে বাঁচা সহজ হয়, জান্নাত অর্জন সহজ হয়। এক নাম্বার হলো এরাদা। আমাকে আগে এটা নিয়ত করতে হবে, ইচ্ছা করতে হবে যে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমি জান্নাতে যেতে চাই, আমি আল্লাহর হুকুম মানতে চাই, আল্লাহ তাআলার নিষেধগুলো ছাড়তে চাই। এই ইচ্ছা আমার হৃদয়ে, এরাদা, আকাঙ্ক্ষা আমার থাকতে হবে। আমার এটা কোনো মানসিকতাই নাই, তাহলে হবে কেমন? আমরা অনেক সময় বলি না, যারে ভাই সে যাইতেই চাচ্ছে না, তুই কিত্তা জোরাজোরি করো, হে যাইবে না নবীনগর, ও কোনোভাবেই যাবে না, তুমি তারা কিত্তা টানাটানি করো, তাহলে তার যাওয়ার কোনো ইচ্ছাই নাই, তারে আপনি কেমনে নিবেন? ওর পড়ার কোনো মানসিকতাই নাই, পরে আপনি কেমনে পড়াবেন? ইচ্ছা, প্রথমত ইচ্ছা থাকতে হবে আমার, এরাদা। দুই নাম্বার হলো হিম্মত, অর্থ হলো মজবুতভাবে দৃঢ়তার সাথে, প্রতিজ্ঞার সাথে চেষ্টা, অব্যাহত চেষ্টা, ধারাবাহিক চেষ্টা করে যেতে হবে। গুনাহ আমি ছাড়বই, আল্লাহর হুকুম আমি পালন করবই, মিথ্যা আমি বলবই না, সত্য আমি ছাড়বই না। এই যে দৃঢ় একটা হিম্মত, মানে অব্যাহত প্রচেষ্টা, লাগাতার প্রচেষ্টা। একবার পিছলা খাইছে, আবার ফিরে দাঁড়াইছে, একবার হোঁচট খাইছে, আবার দাঁড়াইছে, আবার দাঁড়াইছে। একবার শয়তান আমাকে গুনাহ করায় ফেলছে, তো ঠিক আছে, এবার আমি আবার খেয়াল রাখবো যে শয়তান আমার দিয়ে যেন গুনাহ করতে না পারে, করাইতে না পারে। এইভাবে হিম্মত, হিম্মত, হিম্মত যদি হয় ধীরে ধীরে মানুষ আগাইতে পারে। তিন নাম্বার হলো দোয়া। আল্লাহর কাছে চাইতে হয়, দোয়া করতে হয়, আল্লাহ আপনি আমারে আপনার হুকুম মানার তৌফিক দেন, গুনাহ ছেড়ে দেওয়ার তৌফিক দেন, আপনি দয়া না করলে মালিক আমি পারবো না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, আয় আল্লাহ আপনি দিলে বাধা দিবে কে? নবীজি দোয়া করতেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। ওয়ালা মু'তি লিমা মানাআতা, আপনি না দিলে দেবে কে? ওয়ালা ইয়ানফাউ জাদ্দি মিনকাল জাদ। নবীজি বলতেন, আল্লাহ আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি লাভ হবে? নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাত। আয় আল্লাহ, আমি আপনার জিকির করতে চাই, আপনার শুকর আদায় করতে চাই, আপনার ইবাদত সুন্দরভাবে করতে চাই, আপনি আমাকে সাহায্য করেন। নবীজি প্রত্যেক নামাজের পরে তিনবার এই দোয়া পড়তেন, আল্লাহর কাছে সাহায্য চাইতেন। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান। আয় আল্লাহ, আপনি যদি সহজ না করেন কোনো কাজই সহজ হবে না। ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলান। আপনি আমার সমস্ত চিন্তা, দুঃখ, পেরেশানিকে আপনি সহজ করে দেন, আপনার দয়া আসান করে দেন। এই জন্য আজকে নওজোয়ান ছেলে তোমাদেরকেও বলি বাপ, যদি কারো বিবেক থাকে, যদি কলিজা মরে না যায়, যদি ইমানের ছিটে ফোটাও থাকে, আখেরাতের যদি কিছু মনে থাকে, তো এটা মনে রাখো ভাইয়া, তুমি চেষ্টা না করলে, তুমি আগে না বাড়লে তোমারে তাবিজ দিয়া জোনায়েদ বাগদাদি বানান যাবে না, তোমারে ফু দিয়া নামাজি বানানো যাবে না ভাইয়া। তুমি হিম্মত করতে হবে, তুমি একটা সংকল্প করতে হবে, ইচ্ছা করতে হবে।